শোনা যায়, বহু বছর আগে ভগবান জগন্নাথের মূর্তি গড়ার দায়িত্ব পান বিশ্বকর্মা। কিন্তু তিনি এক শর্ত দেন, কাজ চলা পর্যন্ত কেউ দরজা খুলে ভিতরে তাকাতে পারবে না। রাজা সম্মতি দিলেন। দিন কেটে যায়, বাইরে শোনা যায় কাঠে ছেনির ঠকঠক শব্দ। কিন্তু হঠাৎ একদিন শব্দ বন্ধ হয়ে যায়। রাজা মনে মনে ভয় পেলেন, বিশ্বকর্মা কি চলে গেলেন? অস্থির হয়ে তিনি দরজার সিরো ভেঙে ভিতরে ঢুকে পড়লেন। দেখেন মূর্তি তৈরি হচ্ছে ঠিকই, কিন্তু হাত পা এখনও অসম্পূর্ণ। আর দরজা খোলার সঙ্গে সঙ্গে বিশ্বকর্মা ক্রোধে বললেন, ব্রত ভেঙে ফেললে, এখন আর এই মূর্তি সম্পূর্ণ হবে না। এবং তিনি চোখের সামনে অদৃশ্য হয়ে গেলেন। রাজা হাঁটু গেড়ে প্রার্থনা করলেন, প্রভু, আপনার অপূর্ণ রূপই যেন চিরকালের রূপ হয়। ঠিক তখনই অলৌকিক আলো ছড়িয়ে পড়ল। জগন্নাথ বললেন, ভক্তির চোখে কোনো রূপই অপূর্ণ নয়। এই অসমাপ্ত রূপই ভবিষ্যতে কোটি ভক্তের পূজনীয় হবে। সেই থেকেই জগন্নাথ দেবের মূর্তির হাত পা অসম্পূর্ণ, কিন্তু ভক্তির দৃষ্টিতে সম্পূর্ণ। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্টের জয় জগন্নাথ আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।